Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে আর ঘড়িতে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, লেট হয়ে গেছে। উঠতে শরীরটা এতটা খারাপ লাগছিল, ভালো লাগছিল খারাপ লাগছিল যেন উঠতে ইচ্ছে করছিল না, চোখ টোখ দিয়ে চিকেন ফুলে গেছে। কালকে সারাদিনে খাওয়া দাওয়া নেই তো পুরো উইক হয়ে গেছে আমার শরীর, মানে চলতে ফিরতে অসুবিধা হচ্ছে। কালকে রান্না করতে যখন গেছি না আমার হাজবেন্ডের জন্য, মাথা ঘুরছে আমার। যাই হোক, সকালবেলায় উঠলাম, চা বানালাম, ওই যেখানে চা দুধ গরম করলাম, ফুলকপি আলুর তরকারি হবে কড়াইশুঁটি দিয়ে, এর মধ্যে অল্প কড়াইশুঁটি আছে। আর এই যে ফ্রাইড রাইস বানাবো ওর জন্য ফ্ল্যাশ লাইট অন করি। এই যে রাইস হয়ে গেছে, ওটা খালি ভাজবো এই আর কি। তো চলো, কড়া গরম হয়ে গেছে, তারপরে বসিয়ে দিলাম, প্রচুর লেট হয়ে গেছে, রান্না করতে করতে আরো লেট হবে। তরকারিটা বসিয়ে দিয়ে দেন সাইডে ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। জানি না আমার হাজব্যান্ডের জল গরম করতে হবে এখন। ফুলকপি আলু ভেজে নিই, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে একসাথে কষিয়ে নেবো সব কিছু। তো চলো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে ফুলকপি আলু দিয়ে আর অল্প একটু কড়াইশুঁটি দিয়ে তরকারি হয়ে গেছে। আর এই যেখানে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি, আর শেয়ার করলাম না, তাদেরকেও বানানো ছিল, তো ডান হয়ে গেছে। তারপরে নামিয়ে দেবো, এটা নিজেই সোক করে নেবো গ্রেভিটা। আমার হাজবেন্ড জল ভরে দিচ্ছে এই যে বটলের মধ্যে। আর ঘড়িতে সাড়ে আটটা বাজে, যাবে স্নান করতে। এই যেখানে গরম জল হয়ে গেছে, আর এইটাকে তুলে রাখতে হবে ফল ঢাকাটা। আর এই যে সজনা ডাঁটা দু চারটে রেখে বাপের বাড়িতে দিয়ে দেবো। আসি যাবো দেখি, ভাবছি বাপের বাড়ি যাবো। ভালো লাগছে কেন, ঠিক আছে। আর আমার হাজবেন্ড আমার বেড ঠিক করে দিয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি করো বাবু। হ্যাঁ তো চলো আবার ঘরের কাজ করি আস্তে ধীরে। আর এইগুলো একটু ধুয়ে দেবো, নাহলে পুজো ফুজো হলে পড়তে পারবো না, তো এটা ধুয়ে দেবো। কটা বাসন হয়েছে মাজবো, পুরো অন্ধকার হয়েছে, ভালো লাগছে না, এখন নড়াচড়া করতে ইচ্ছা করছে না কেন।
একটু রেস্ট নিয়ে নাও না, কালকে সানডে তো, ঝামেলা কেন করতে হবে?
হ্যাঁ শুয়ে পড়বো বলো। আমার দ্বারা হয় না, ও কাজ করে থাকবো, বসে উল্টে পড়ে থাকবো, আমার দ্বারা হয় না। হ্যাঁ হ্যাঁ ওর মধ্যেই ঢালতে হলো লোকটা না।
এই ওখানে ঢেলেছি আমি,
হ্যাঁ ঢেলে তারপর ওখানে দু চার ফোঁটা ছিল, ওটা ওর মধ্যে ঢেলে দিলে।
দু চার ফোঁটা দিয়ে কিছু হয় না,
দু চার ফোঁটা বিষে দিয়ে কিছু হয় না বলো। হ্যাঁ ইচ্ছা।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
চলো কাজ সারি, পরে কথা হচ্ছে তোমার সাথে। আমার ব্রাশে মাজন দাও।
ব্রাশ করবো। মঞ্জন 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 মঞ্জন, চলো নিয়ে আসো ব্রাশের মধ্যে একটু পেস্ট। আহ ভালো লাগে না। ওই ঘরটায় কত সুন্দর রোজ হয়। আমার গোলাপ ফুল নেবার অনেক ইচ্ছে ছিল, বাট গোলাপ ফুল তো ওই তো কি বলে, তাই না না কালকে বাজারে যাবে না তো তোমার সাথে আমি যাবো বাজারে। হ্যাঁ সকাল সকাল উঠে তোমাকে ফুল গাছটা দেখাবো। হ্যাঁ এনে দিতে পারবে তুমি? তুমি এনে দিতে পারবে কি ফুলওয়ালাকে দেখাবো?
আরে আমাকে একবার দেখাবে তারপরে তো।
ওইটা নেবো, ওটা একটুখানি জলের মধ্যে হয়ে যায়। ওখানে বলো কইটুখানি মাটি আছে,
তুমি দেখাবে, আমি বুঝতেই পারছি না তুমি কোনটা বলছো।
ঠিক আছে। কত এর মধ্যে পেস্ট দিয়ে দিয়েছে, মুখ জ্বালা করে। হুম হুম চলো টাটা। তো ঘর ঝেড়ে নিয়েছি, আর যে কটা বাসন যে কটা বাসন ছিল এ করে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি, খালি গ্যাসটা ক্লিন করে নিয়ে যে তরকারিটার মধ্যে দেখি কড়া টড়া দেখতে কড়া বাবা দেখা যাচ্ছে, কড়া টড়া থালা ছিল ধুয়ে দিয়েছি। আর এর মধ্যে টিফিন বক্স বার করে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি তরকারি। ভালো লাগছে না আমার বডি লাগছে না, আমি আমার মধ্যে নেই, মানে আমি কেউ আমাকে অন্যজন চালাচ্ছে এই টাইপের লাগছে। হ্যাঁ কাজ করছি তো করছি, তার মধ্যে ছাকা লেগে গেছে আমার হাজব্যান্ডের। জল গরম করেছিলাম হাঁড়ির মধ্যে, আর গিয়ে পা সেটে গেছে, কি হয়ে গেছে, স্কিনটা অনেক গরম হয়ে গেছে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। টিফিনটা বানালাম, আজকে শরীর দিচ্ছে না, নাহলে টিফিন কিনে আনলাম। তোমাদের সাথে পরে কথা বলা। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, কালকে একটা রুটি ছিল ওটা গরম করে নিয়েছি, আর আমার হাজব্যান্ড পাউরুটি নিয়ে এসেছিলো ওটা সেঁকে নিয়েছি, আর এই যে চা গরম করলাম, আর এই তরকারি। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। তো ঘরের কাজ সব সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখো আজকে গেছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কি বলে জামা কাপড় ভিজেছে আর কেচেওছি, গামলার মধ্যে আছে অর্ধেক ভিজেছে। আর যে ওই যে দেখতে পাচ্ছ ওই সায়া শাড়ি ব্লাউজ এগুলো কেচে কেচে দিয়েছে, নোংরা তো হয়নি, জাস্ট কালকে রাত্রে পরে মিষ্টি ফিষ্টি খেয়েছি বলে সেই জন্য ধুয়ে দিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড কালি লাগিয়ে নিয়ে এসছে অফিস থেকে, এর মধ্যে কি বলে বেকিং সোডা দিয়েছি, ভিজিয়ে রাখি দেখি যদি ওঠে তো উঠবে। আমার হাতে হাতে কালি লেগে গেছে দেখো। আর আমি জানতাম না যে ওটা স্প্রেড করে যাবে, তো এখানে এখানে লেগে গেছে। আগে ওটা উঠাই, তারপরে দেখবো এটা কি হয়। ভালো লাগে বলো তো। এবার আমি ইয়ে আদা রসুন পিল করবো, পেস্ট শেষ হয়ে গেছে। আদা রসুন এই যে কালকে কিনে নিয়ে এসেছিলাম আদা রসুন, কালকে হ্যাঁ কালকে নিয়ে এসেছি।
পিল করতে আমার যা রাগ ওঠে না, ভালো লাগে না। এখন তাও পিল করা যাচ্ছে কারণ কাঁচা আছে বলে। আর যখন ওই পুরোনো হয়ে যাবে তখন তো ওই পিল করতে অসুবিধা হয়, জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরে পিল করতে হয়। আর জল ভিজিয়ে রাখা আমার রাখাই হয়ে যায়, আর ইয়ে করা হয় না। তখন কাঁচা কাঁচা আছে, ঝপ করে হয়ে যাবে। চলো পিলটা করে নিই। তারপরে ওই মশুরিটা হচ্ছে সেলাই করবো কবে কে জানে, টাঙাতে হবে মশুরি। এভরি ডে না মানে পায়ে খেয়ে নিচ্ছে মশা পুরো কামড়ে কামড়ে। চলো এটা পিল করে নিই, ঠিক আছে। তো স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। কাপড় জামা কেচে নিচে রোদ বেরিয়েছে, দেখো আজকে বাইরে বেরিয়ে প্রচুর রোদ। ভিডিও এডিট করবো জাস্ট, ওই যে আদা রসুন পিল করে ওখানে রেখে দিয়েছি, আর ইসে করার সময় পাইনি। এখনো ভিডিও এডিট করবো। জল পিপাসা পেয়েছে। আমার হাজব্যান্ডের ইয়ে যে জামার মধ্যে কালি লাগিয়ে নিয়ে এসেছিলো উঠে গেছে। কিচেনের সব জিনিস দেখে কত সুন্দর কাজে লেগে যায় সবকিছু জিনিসগুলো। কিচেনের জিনিস থেকে অনেক রকম, জানি না কি বলতে চাইছি, অনেক রকম কাজে লেগে যায় কিচেনের জিনিস। আহ জানি না, কথা গুছিয়ে বলতে পারি না আমি। তাই এগুলো শুকিয়ে গেছে, এখানটায় রেখে দিয়েছি, হালকা হালকা ভিজে আছে। আর বাইরে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেই জন্য এগুলো তুলে নিতে হয়েছে। তো চলো আমি এখন শুয়ে শুয়ে একটু ভিডিও এডিট করি, এই আর কি। পরে দেখা হবে, লাঞ্চ করবো কখন জানি না, পেটটা পুরো ভার হয়ে গেছে। কিছু পরে পরে দেখা হবে, টাটা। তো এই যে ফ্রাইড রাইস আর আলুর দম আর তরকারি যাই বলো না কেন, ফুলকপি দিয়ে আলু দিয়ে জাস্ট দারুণ হয়েছিল তরকারিটা, সকালে খেয়েছিলাম তো আমি সেই জন্য। তো চলো খেয়ে নিয়ে এখন তিনটে বাজে ঘড়িতে, পরে কথা হবে, টাটা। তো বিকেল থেকে কথা কথা বলিনি, একটু বিজি ছিলাম, আর বাপের বাড়ি গেছিলাম, এই জাস্ট আসলাম বাপের বাড়ি থেকে। আর এই এসে রান্নার জোগাড়ে বসে গেলাম। নাস্তা করো, এই তাওয়া বসালাম, এসে আটা মেখে রুটি বেলে নিয়েছি, আর অমলেট করবো ওই যে ওখানটা ইয়ে কি বলে ওটা, ডিম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, অমলেট হবে। আর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হোক, ঝট করে রুটিটা বানিয়ে। কটা বাজে? সাড়ে নটা বেজে গেছে অলরেডি, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। চলো বানিয়ে নিই।
Our hearts beat To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
So dinner complete হয়ে গেছে। বাবা আজকে সকাল সকাল থেকে যেন এমনি বাজছে শোনো, বাজি ফাটছে, বাজি ফাটছে কি বোম ফাটছে তার ঠিক নেই। তো এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি। এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, যাচ্ছি শুতে। খেয়ে নিয়েছি ডিনার, ওই অমলেট করেছিলাম আর সকালবেলা ওই যে ফুলকপি আলু তরকারি করেছিলাম ওটা, আর আর সিমই করেছিলাম গতকাল, যে ওই সব দিয়ে খেয়ে নিয়েছি, হয়ে গেছে। কারণ আমার হাজব্যান্ড খায়নি, আমার হাজব্যান্ড ওই অমলেট আর তরকারি খেয়েছে, ইয়ে সিমই খায়নি। ওনাকে নাকি আমি জল জল করে করে দিচ্ছি, কি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে বাবা। কোথায় গো টিকটিকিটা? ইস বাবা, আমার ওইদিকেই আছে গো।
দেখো, এখানে বেরিয়ে দেখো আসতে বল।
ভ্যানের সাইডটা খোলো, হালকা করে করে, অত বেশি খুলতে হবে না, হালকা করে খুলে বেরিয়ে যাবে। মশা ঢুকছে না প্রচুর পরিমাণে, মশাটা কালকে আমাকে সেলাই করতেই হবে, নাহলে আজকে হয়নি, বিকেলবেলা বেরিয়ে গেছি। তো চলো দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ও বাবা রে, দোকান থেকে কেন সাউন্ডটা করতে হবে কিসের জন্য? আমি যখন ভিডিও করি তখন সাউন্ড করো কেন এত? এই যে এসবগুলো ভুসি আছে না, এরা একশো গ্রাম আগে একশো টাকা ছিল, এখন পঞ্চাশ গ্রাম একশো কুড়ি টাকা করে দিচ্ছে। আমার বাপের বাড়িতে আমি এটা দেখেছি এই কয়েক মাস আগেই বড়টা, তো ওনারা খাচ্ছিল, তো আমাকে বললো যে তোরাও কেন, পেটের জন্য খুবই ভালো এসবগুলোর ভুসি। তো আজকে কিনতে গেছি পঞ্চাশ গ্রাম একশো কুড়ি টাকা, মানে বুঝতে পারছো এত পরিমাণে দাম বেড়ে গেছে জিনিসপত্রের। আর একটা জিনিস নিয়েছি, এই যে কি বলে ইস্ট, ইস্ট আমি যেটা নিতে চেয়েছিলাম ওই ইস্ট পাচ্ছিই না। এই একটা ইস্ট দড়ি দিচ্ছেন, দেখিয়ে বলছে এটা নাকি খুব ভালো। তো দেখা যাক, ভালো হলে ভালো। আমি তো কত মাস ধরে আমি না নানপুরি খেতে পাচ্ছি না আমি কি বলে ওটা, কি বলে ওটা, তন্দুরি রুটি খেতে পাচ্ছি, কিচ্ছু করতে পারছি না ইস্টের জন্য। তো ইস্ট নিয়ে আসলাম, দেখি কি হয়। আর এই যে বিরিয়ানির মশলা নিয়ে এসেছি। জানো শোনা কি হয়েছে, গুঁড়ো এত এখন চালাক হয়ে গেছে, মানে কি বলবো, অর্ধেক জিনিস দেয় না জানো। আমি বলছি কি ও তুমি অর্ধেক জিনিস দিচ্ছ না, তুমি আগের বারে নাটমেগটা দাওনি, এই যে এটা নাটমেগটা দাওনি। হ্যাঁ আমি না ভুলে যাচ্ছি জানিস তো। এবার দিয়েছে কি কি আর স্টার আনিস, এইটা ফুল আর এইসব দিয়েছে। হ্যাঁ, আর শাহি জিরে দেয়নি আর দারচিনি দেয়নি। আমি প্রথমে বললাম, প্রথমে শাহি জিরে দারচিনি দিতে, আমি বলছি কি গো দারচিনি দিলে না, দেখছিস আবার ভুলে গেছি রে। আবার গিয়ে দারচিনি দিল, আমি দাও দেখি, দেখছি যে জিরে দেয়নি। আমি শাহি জিরে দিল না, এই তো দিয়েছি তো, দেখছিস আবার ভুলে গেছি। এত বদমাস বুড়ো, কেন তোর কাছে নেওয়া বন্ধ করে দিয়েছি আমি। আর ইস্টটা নেওয়ার ছিল সেই জন্য আমি গেছি। এখন মানুষকে কিভাবে ঠকছে, মানে ভরসা করা যায় না মানুষকে। আমার কাছ থেকে জিনিসপত্র আগে নিতাম দেখো। আর এই যে এটা হচ্ছে ষাট টাকা কেজি ভাঙাচোরা গুণ কাজী, জানো। আর ওটা সত্তর টাকা কেজি, এটা ইয়ে আছে ভালোটা। আমার ষাট টাকা আমি ভেঙে চুরিতে দিই। আর কিশমিশ নিয়েছি। আহ এই কটা জিনিস আমার কত টাকা হয়ে গেল, দুশো আড়াইশো টাকা মতো হয়ে গেছে। চলো যাই ঘুমাতে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.